একটা প্রশ্ন কিন্তু এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, সেটা কি বড় কর্তাদের চাকরিটা নিয়ে নেবে, নাকি তাদের সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠবে? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই বিতর্কের গভীরে যাই। ভাবুন তো একবার, আপনার পরের বস একজন মানুষ না, বরং একটা এআই। যেটা একসময় সায়েন্স ফিকশনের গল্প মনে হতো, সেটাই কিন্তু এখন বড় বড় কোম্পানির বোর্ডরুমে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ব্যাপারটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে আমাদের একটা বেশ চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী দিয়ে শুরু করতে হবে। এআই আর আমাদের চাকরির ভবিষ্যৎ নিয়ে করা সবথেকে বড়সড় পূর্বাভাসগুলোর একটা এটা। এই যে শঙ্কার কথাটা, এটা কিন্তু কোনো সাধারণ মানুষের কথা নয়। এটা বলেছেন রোমান ইয়াম্পোলস্কি। উনি একজন কম্পিউটার বিজ্ঞানী। আর এই যে এআই সেফটি বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিরাপত্তা, এই ধারণাটা কিন্তু তারই দেওয়া। মানে উনি বলতে চাইছেন যে দু হাজার সাতাশ সালের মধ্যেই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই প্রায় সব ধরনের কাজ, মানে ধরুন ডিজিটাল কাজ থেকে শুরু করে কায়িক পরিশ্রমের কাজ পর্যন্ত সবকিছুই নিজে নিজে করতে পারবে, আর তার ফলেই দেখা দেবে ব্যাপক বেকারত্ব। এর আগের প্রযুক্তিগত বিপ্লবগুলোর সাথে এর কিন্তু একটা বড় পার্থক্য আছে। ইয়াম্পস্কির মতে এবারের পরিস্থিতিটা একদমই অন্যরকম, কারণ এআই শেষ পর্যন্ত মানুষের সব দক্ষতাই শিখে ফেলবে। তখন আর নতুন কিছু শিখে লাভ হবে না। তবে সবাই যে এই হতাশাজনক ভবিষ্যতের কথায় সায় দিচ্ছেন তা কিন্তু নয়। এর বিপরীতে একটা বেশ শক্তিশালী যুক্তিও আছে। আর সেই যুক্তির মূল ভিত্তি হল এমন কিছু গুণ যা মেশিনের পক্ষে অর্জন করা প্রায় অসম্ভব। দেখুন, এটা ঠিক যে মেশিন অনেক ডেটা প্রসেস করতে পারে বা প্যাটার্ন খুঁজে বের করতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণগুলো দরকার, যেমন ধরুন সৃজনশীলতা, কাউকে অনুপ্রেরণা দেওয়া বা কৌশলগতভাবে চিন্তা করা, সেগুলো এখনও মানুষেরই হাতে। এই যে সফট স্কিলসের কথা আমরা বলি, যেগুলোকে ঠিক মাপা যায় না, যেমন সহানুভূতি বা মানুষের সাথে সম্পর্ক তৈরি করার ক্ষমতা, এগুলোকেই কিন্তু আসল নেতৃত্বের মূল ভিত্তি বলে মনে করা হয়। আর এটাই হয়তো অটোমেশনের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় সুরক্ষা। তো যখন মনে হচ্ছিল যে মানুষের শ্রেষ্ঠত্ব নিয়ে আর কোনো প্রশ্ন নেই, ঠিক তখনই একটা সাম্প্রতিক গবেষণা পুরো চিত্রটাকে যেন আরও জটিল করে দিল। একটা প্রজেক্ট করা হয়, নাম সিইও বেঞ্চ। এর মূল উদ্দেশ্য ছিল বড় বড় ল্যাঙ্গুয়েজ মডেলগুলো, মানে এআই, কতটা দক্ষতার সাথে নেতৃত্বের মতো জটিল কাজগুলো করতে পারে সেটা পরীক্ষা করে দেখা।
আর ফলাফল যা এলো তা ছিল এক কথায় চমকে দেওয়ার মতো। দেখা গেল, পরীক্ষা করা প্রত্যেকটা এআই মডেল মানুষের যে বেসলাইন স্কোর, তার থেকে অনেক বেশি নম্বর পেয়েছে। আর যে মডেলটা সবার উপরে, তার স্কোর তো প্রায় জিনিয়াস লেভেলের কাছাকাছি। তার মানে হল, যে কাজগুলো হিসেব নিকেশ করে বা তথ্য বিশ্লেষণ করে করতে হয়, সেগুলোতে এআই কিন্তু এখন শুধু গড়পড়তা নয়, একেবারে সেরা লেভেলের কর্মকর্তাদের মতো যুক্তি দিতে পারছে। আর ছোট মডেলগুলোও যে ভালো স্কোর করছে, তাতে বোঝা যায় এই প্রযুক্তি ক্রমে সহজলভ্য হয়ে উঠছে। তাহলে এর আসল মানেটা কি দাঁড়ালো? সম্ভবত ভবিষ্যৎটা কাউকে সরিয়ে দেওয়ার নয়, বরং একসঙ্গে মিলেমিশে কাজ করার, মানে মানুষ আর যন্ত্রের এক মেলবন্ধনে।
মানে এটা কোনো প্রতিযোগিতা নয়, বরং নেতৃত্ব জিনিসটাই একটা হাইব্রিড মডেলে বদলে যাচ্ছে, যেখানে মানুষ আর এআই একে অপরের সহযোগী হিসেবে কাজ করবে।
আর এটা কিন্তু শুধু ভবিষ্যতের কথা নয়, বড় বড় কোম্পানিগুলো এখনই এই পথে হাঁটছে। তারা মানুষের দক্ষতাকে সরিয়ে দিচ্ছে না, বরং এআই এর সাহায্যে সেই দক্ষতাকে আরও উন্নত করছে। আচ্ছা, তাহলে এই যে বদলটা আসছে, নেতৃত্বের ভবিষ্যতের জন্য এর আসল তাৎপর্যটা কি? আর সফল হতে হলে ঠিক কোন দক্ষতাগুলো জরুরি হয়ে উঠবে? এর মানে হল, একজন নেতার ভূমিকাটা এখন বদলে যাচ্ছে। তিনি আর শুধু একা সিদ্ধান্ত নেবেন না, বরং মানুষ আর কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে একটা সমন্বয় তৈরি করবেন, ঠিক একজন অর্কেস্ট্রা কন্ডাক্টরের মতো। এই যে মডেলটা, এটা আসলে দুটো জগতের সেরা জিনিসগুলোকে এক জায়গায় নিয়ে আসছে। একদিকে মেশিনের কার্যক্ষমতা, আর অন্যদিকে মানুষের বিচার বুদ্ধি আর মানবিকতা।
শেষ পর্যন্ত ব্যাপারটা হয়তো এরকম দাঁড়াচ্ছে, যখন এআই ব্যবস্থাপনার বিজ্ঞানটা সামলে নিচ্ছে, তখন মানুষ হয়তো নেতৃত্বের শিল্পকলার দিকে আরও বেশি করে মনোযোগ দেওয়ার সুযোগ পাচ্ছে।